আদালতে দাঁড়িয়ে বুবলাই এবার জজ সাহেবের সামনে হুমকি দিয়ে আত্মহত্যার কথা বললে তখনই জজ সাহেব রেগে গিয়ে বুবলাইয়ের শাস্তির ব্যবস্থা করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অয়নদীপ বলতে লাগলো, আমার নেক্সট সাক্ষী হলো কমলিনী দেবীর বড় ছেলে রুদ্র, অর্থাৎ তার নাম বুবলাই। তাকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। জজ সাহেব তখন বলতে লাগলো, অনুমতি দেওয়া হলো। তারপরে বুবলাই আদালতে সবার সামনে দাঁড়িয়ে একের পর এক মিথ্যে কথা বলতে থাকে। তখনই অয়নদীপ বলতে লাগলো, আচ্ছা রুদ্ররূপ বাবু, আপনি একটা কথা বলুন তো, আপনারা তো তিন ভাই বোন, আপনার দুই ভাই বোন থেকে আপনি কেন আপনার মায়ের সম্বন্ধে এমন ধারণা করেছেন, সেটা কি স্পষ্ট করে আমাদেরকে একটু বলবেন? বুবলাই তখন বলে উঠে, হ্যাঁ আমরা তিন ভাই বোন, কিন্তু আমার বাকি দুই ভাই বোন অন্যায়কে মেনে নেবে আর সেটা হতে পারে না। মানুষ সবাই কিন্তু এক ধাতুতে গড়া হতে পারে না, একজনের মতের উদ্দেশ্য একরকম থাকে। আমি যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন আমাকে অনেকে অনেক বাজে মন্তব্য করতো, সবাই আমাকে প্রশ্ন করতো ওই ভদ্রলোকটা আমাদের কে হয়, কিনি উনি কেন আমাদের বাড়িতে থাকেন, সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করতো, কিন্তু আমি কোনো দিন কোনো প্রশ্নের উত্তর দিতে পারতাম না। এক সময় আমি যখন ক্লাস সেভেনে পড়তাম তখন একটা বন্ধু আমার বলেছিল, এই তোর মার সাথে নাকি ওই ভদ্রলোকের ইন্টুমিন্টু চলছে। তখন আমি ওই ছেলেটাকে অনেক মেরেছিলাম, কিন্তু পরে বুঝতে পারলাম আমার মা যা করছে তাতে লোকে তো বলবেই। এই নিয়ে আমার সাথে ওই ভদ্রলোকের অনেক ঝামেলা হয়েছিল। কেন ওই ভদ্রলোক সবসময় আমাদের বাড়িতে এভাবে পড়ে থাকবেন কেন? আরে নিজের কাকাই যদি হয় আমাদের সমস্ত ব্যাপারে কি উনি সবসময় কথা বলবেন? আর ওই ভদ্রলোক তো আমাদের বাড়ি কেউ নয়, তাহলে উনি আমাদের পরিবারের সমস্ত বিষয় নিয়ে কেন কথা বলবেন? তখনই কমলিনীর মা বলতে লাগলো, আমার না মাথা হেঁট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কিভাবে একের পর এক মিথ্যে কথা বলছে ঠাকুরপো। তখন কমলিনীর কাকাবাবু বলতে লাগলেন, সব তো দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের পক্ষেরও তো লয়ার আছে, একটা না একটা পথ বেরোবে। সেই জন্য বৌদি আমি তোমাকে বলেছি যে তোমার আসার দরকার নেই, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না, তুমি এখানে চলে এসেছো। তখন বলতে লাগলো, আমার বুড়িমার সম্বন্ধে এভাবে মিথ্যে কথাগুলি কি কেন বলছে? আমার বুড়িমা তো বলেনি যে সে নতুনকে বিয়ে করবে, এ নিয়ে তো আমার বুড়িমা বলেনি। আর ওদের বাড়ির ছেলে যে এমন একটা কাণ্ড করেছে তার বেলায় কোনো কিছু নেই, আর আমার মেয়েটাকে তো আমি তেমন শিক্ষা দিয়ে বড় করিনি। কাকাবাবু তখন বলতে লাগলো, যদি বুড়ি সেটা সিদ্ধান্ত নিয়ে থাকে তবে সেটা ভুল করেনি। এদিকে জজ সাহেবকে তো তখন বলতে লাগলো, আচ্ছা তারপর তারপর কি কি প্রশ্ন করার আছে আপনি ওনাকে প্রশ্ন করতে পারেন। তখন জজ সাহেবের উদ্দেশ্যে বুবলাই বলতে লাগলো, ধর্মাবতার, আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই। আমরা যখন বিয়েটা করি তখন আমার স্ত্রী আসার পর আমার শ্বশুরবাড়ি থেকেও সবাই জিজ্ঞাসা করতে থাকে, আমার বিয়েতে এমনকি ওনাকে নিয়ে যাওয়া নিয়ে অনেক কথা ওঠে, কিন্তু আমার মা তো ওনাকে ছাড়া বিয়ে বাড়িতে যাবেন না, তা নিয়েও কিন্তু আমার অনেক ধরনের কথা শুনতে হয়েছে। তখনই কুর্চি বলতে লাগলো, দেখতে পেয়েছো কত বড় অপদার্থ ছেলে, একের পর এক মিথ্যে কথা কিভাবে বানিয়ে বানিয়ে বলছে।
এইদিকে বুবলাই আরও বলতে লাগলো, আমার মা যে এইভাবে ব্যভিচারী করবে ওই লোকটার সাথে, সেটা তো আমি কিছুতে ছেলে হয়ে মেনে নিতে পারবো না। আমি চেয়েছি যে আমার বাবা যেহেতু এত বছর পর ফিরে এসেছে, তাই আমার বাবা মাকে নিয়ে সবাইকে নিয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাবো, কিন্তু ওই লোকটার জন্য তো আমরা সেটা পারছি না। আপনি নিশ্চয় জানেন আমার বাবা বিশ বছর পর ফিরে এসেছে, বিশ বছর পর্যন্ত কিন্তু আমার বাবা আমাদের কাছে ছিল না। আমরা ছোটবেলা থেকে বাবার আদর কি সেটা আমরা কোনোদিন পাইনি। তাহলে এখন যখন ফিরে এসেছে তখন আমার মা প্রতিনিয়ত আমার বাবার সাথে খারাপ ব্যবহার করছে। আমার কিন্তু একবারের জন্য মনে হয়নি যে আমাদের বাবা খারাপ ব্যবহার করছে, কিন্তু আমার মা আমার বাবাকে কিছুতে মেনে নিতে পারছে না। হ্যাঁ, আমার বাবা চলে যাওয়ার পর একটা চিঠি লিখেছিল সোহিনী নামে, সেটা আপনার নিশ্চয় মনে আছে। কিন্তু ওই চিঠিটা তো আমার বাবাকে ফাঁসানোর জন্য অন্য কেউ লিখতে পারে, তার কি গ্যারেন্টি আছে? তখন চন্দ্র বলতে লাগলো, মা দেখতে পেয়েছো, সত্যি আমাকে ফাঁসানোর জন্য এসব করছে। আমি কেন অন্য একটা মহিলাকে বিয়ে করব? আমি তো এসব মাথায়ও আনতে পারিনি, তখন তো আমার স্মৃতিশক্তি ছিল না, তাহলে অন্য একটা সম্বন্ধে আমি কিভাবে জড়িয়ে যাব? বুবলাই একের পর এক এত মিথ্যে কথা বলছে যা সহ্য করতে পারছে না কিন্তু কমলিনী দেবী। কমলিনী তখন কান্না করতে থাকে। এদিকে বুবলাই বলতে লাগলো, আমি আপনার কাছে আর কিছুই চাই না, আমি চাই আমার মা বাবা ভাই বোনদের নিয়ে সুখে শান্তিতে দিন কাটি। হ্যাঁ, আমার চাকরি নিয়েও একটা সমস্যা হয়েছে। আমার যখন বিয়ে হয়, আমি অষ্টমঙ্গলায় গিয়েছিলাম, তখনই আমার চাকরিটা বিনা নোটিশে আমাকে ডেকে আমাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। কিন্তু এই কাজটা করেছিল ওই ভদ্রলোকটা। ওই ভদ্রলোকটা যদি সত্যি আমাদেরকে ছেলের মতো দেখতো তাহলে কি এই কাজটা করতে পারতো? কি করে ওই লোক লোকটা এই কাজটা করতে পারলো? এদিকে কমলিনীর মায়ের কথা শুনে কমলিনী কাকাবাবু বলতে লাগলো, সত্যি বুড়ি যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এদিকে চন্দ্র তার মাকে বলতে লাগলো, মা দেখতে পেয়েছো দেখতে পেয়েছো আমাকে কীভাবে ফাঁসানো হচ্ছে? বুবলাই তখন হাত জোর করে বলতে লাগলো, হ্যাঁ ওই লোকটা ছিল ও ওই ভদ্রলোকের বন্ধু, তাই আমাকে বিনা নোটিশে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে। হ্যাঁ আমি বুঝতে পারছি আমি অন্যায় করেছি, আমি ওনাকে আমাদের বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছিলাম, কেনই বলবো না? এমনভাবে যদি উনি আমাদের বাড়িতে থাকেন তাহলে তো লোকে নানান কথা বলবে, লোকের কথা থেকেই তো আমি মুক্তি পাওয়ার জন্য ওনাকে চলে যেতে বলেছিলাম, উনি চলে গিয়েছিল, কিন্তু উনি ভেবেছেন কীভাবে প্রতিশোধ নেবেন, তাই উনি আমার চাকরিটা খেয়ে দিয়েছেন। জজ সাহেব, আমি আপনার কাছে হাত জোর করে আবারও অনুরোধ করছি, আমি চাই আমার মা যেন কেসটা উইথড্র করে নিয়ে আমি আমার মা বাবা ভাই বোনদের সাথে একটা হাসি খুশি সুন্দর সংসার করতে চাই। আমি ওই ভদ্রলোকটাকে যেন উনি সম্মানের সাথে যেন উনি আমাদের পরিবার ছেড়ে চলে যান, সেটাই আমি আপনার কাছে দাবি চাইছি। এই কথা বলে জজ সাহেব তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনার কি আর কোনো প্রশ্ন করার আর আছে? তখনই সেই চন্দ্রের পক্ষের অয়নদীপ বলতে লাগলো, না আমার আর কোনো প্রশ্ন করার কথা ইচ্ছে নেই, আপনি এবার জায়গায় গিয়ে বসতে পারেন। বুবলাই তখন বলতে লাগলো, তারপরও তারপরও আমার সহধর্মীকে নিয়ে আমরা যখন একদিন রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম তখন সেখানে সেখানে দেখতে পাই ও ভদ্রলোক আমার মায়ের সাথে বসে বসে কুলফি খাচ্ছেন। কেন ওরা লুকিয়ে চুরিয়ে কেন এভাবে দেখা করবে? আরে তোদের আমাদের যদি কথা বলতে হয় বাড়িতে বলো না, রেস্টুরেন্টে গিয়ে আমার মান সম্মানটা কোথায় রইলো? জজ সাহেব আপনি বলুন। তখনই কমলিনীর পক্ষে লয়ার বলতে লাগলো, আমি ওনাকে কিছু ক্রস এক্সামিনেশন করতে চাই। কিন্তু হঠাৎ করে অয়নদীপ বলতে লাগলো, না, আমার মক্কেলকে তো এভাবে বিধ্বস্ত করতে করতে পারবে না। তখন একথা শুনে কমলিনীর লয়ার বলতে লাগলো, কেন কেন পারবো না? আমাদের কাজ তো আইন নিয়ে, আইনের মার পেছে কথা বলা, কোনটা সত্য কোনটা মিথ্যে, উনি যে একের পর এক মিথ্যে কথা গুছিয়ে বলছেন সেটা আমি প্রমাণ করে দেব। তখন বলতে লাগলো, আপনি কি করে প্রমাণ করবেন, কি করে প্রমাণ করবেন? এই কথা বলার সাথে সাথে জজ সাহেবকে বলতে লাগলো, উনি তো আমাকে প্রশ্ন করার আর সুযোগটাই দিচ্ছেন না। জজ সাহেব তখন রেগে গিয়ে বলতে লাগলো, আপনি আপনার জায়গায় গিয়ে বসুন আর আপনি প্রশ্ন করুন। তখনই বুবলাইকে বলতে লাগলো, আচ্ছা তুমি তো ছোটোবেলা থেকে ট্রমা ছিলে, ঠিক তাই তো? তখন বুবলাই বলতে লাগলো, হ্যাঁ। তখন বলতে লাগলো, তাহলে তুমি বিয়ের কিছুদিন আগে একটা ঘড়ি চেয়েছিলে তো সেই স্বতন্ত্র বোসের কাছে, তাও আবার আড়াই লক্ষ টাকা দামের ঘড়ি, সেই ঘড়িটা তো উনি তোমাকে দিয়েও দিয়েছে, ওই তো সেই ঘড়িটা তোমার হাতেই, তাহলে তাহলে তুমি ছোটোবেলায় কীভাবে ট্রমায় ছিলে? এটা তো তোমার একটা মিথ্যে কথা। তখনই রেগে যায় অয়নদীপ, কিন্তু জজ সাহেব তাকে কোনো সুযোগ না দিয়ে বলতে লাগলো, হ্যাঁ আপনি আপনার প্রশ্ন করুন। তখন বলতে লাগলো, উনি একের পর এক মিথ্যে কথা বলছেন, উনি বিয়ের পর থেকেই ও শ্বশুরবাড়ির প্ররোচনা ওনার মাকে এভাবে বিভিন্ন ধরনের কথা বলতে শুরু করে দিয়েছেন। আচ্ছা আপনি তো বলেছেন আপনার মা ওই লোকটার সাথে ব্যভিচার করে চলেছেন, যেটা আপনি কিছুতে মেনে নিতে পারছেন না, তাহলে আপনাদের বিয়ের কিছুদিন আগে আপনারা সপরিবারে পুরী ঘুরতে গিয়েছিলেন, আপনি তো বলেছেন আপনার মা যখন তখন ওই লোকটার সাথে ঘুরতে চলে যায়, তাহলে আপনারা সবাই কি করে গিয়েছিলেন? আর জজ সাহেব আমি আপনাকে একটা কথা বলি, ওই যে ঘুরতে গিয়েছিল তার কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ছবি আমি আপনাদেরকে দেখাতে চাই, এই দেখুন। কি আপনি চিনতে পারছেন তো? আপনারা সবাই গিয়েছিলেন। বুবলা তখন রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলতে লাগলো, আমি কি মিথ্যে কথা বলছি? আমি তো বলছি হ্যাঁ আমি গিয়েছিলাম। তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি বিয়ের পর আপনার শ্বশুরবাড়ি এমনকি আপনার বউর প্ররোচনায় আপনি এইভাবে স্বতন্ত্র বসুর নামে একের পর এক মিথ্যে কথা বলছেন, কি করে আপনি এই কথাটা আপনার মায়ের নামে বলতে পারছেন বলুন? জজ সাহেব তখন ছবিগুলো দেখে বলতে লাগলো, হ্যাঁ সত্যিই তো, আপনারা তো সবাই ওখানে গিয়েছিলেন। তখন কমলিনীর পক্ষে লয়ার বলতে লাগলো, হ্যাঁ তারপরে কি করে ওই ছেলেটা পারে তার মাকে একজন ব্যভিচারী বলতে, কি করে পারে এসব কথা বার্তাগুলি বলতে? বুবলাই তখন রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন শুনুন, আপনি না আমাকে ভুলভাল প্রশ্ন করছেন, আমি আমি চাই আমার মা আমার বাবার সাথে ডিভোর্স যে কেসটা চলছে সেটা উইথড্র করে নিয়ে বাবার সাথে সংসার করুক, আর যদি আমার মা তা না করে তাহলে আমি এই মুখ আর কাউকে দেখাতে পারবো না। আমি বলছি আমি সুইসাইড করব, আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। এই কথাটা বলতে তখন জজ সাহেব রীতিমতো অবাক হয়ে যায়। তখনই কমলিনীর লয়ার বলতে লাগলো, জজ সাহেব উনি রীতিমতো আমাদের এমনকি কোর্টকে উনি কিন্তু যে ব্ল্যাকমেল করছেন, এভাবে উনি ব্ল্যাকমেল করতে পারে না। জজ সাহেব তখন প্রচণ্ড রেগে যায়। এদিকে নতুন বলতে লাগলো, কমলিনী এখনও সময় আছে, তুমি তোমার কেসটা উইথড্র করে নাও, না হলে বুবলাই যে আত্মহত্যা করবে। কমলিনী তখন বলতে লাগলো, এই তুমি আমাকে চিনলে? আমি কিছুতে কেসটা উইথড্র করবো না, দরকার পড়লে বুবলাই আত্মহত্যা করলে আমিও আত্মহত্যা করবো, তবু আমি কেসটা উইথড্র করবো না। এদিকে জজ সাহেব বুবলাইয়ের উপর রেগে গিয়ে বলতে লাগলো, আপনি এইভাবে আদালতে হুমকি দিয়ে কথা বলতে পারেন না, এখনও কিন্তু প্রমাণিত হয়নি যে আপনি যে কথাগুলি বলছেন সবটা সত্যি বা আপনার মায়ের কথাগুলি সত্যি। আমরা যতক্ষণ না পর্যন্ত প্রমাণিত করতে না পারি ততক্ষণ কোনো বিচার করতে পারবো না। তবে আপনি আদালতে এইভাবে হুমকি দেওয়ার জন্য আপনাকেও শাস্তির আওতায় আনা হলো, আপনাকে আপনার শাস্তিটা ভোগ করতে হবে। যা শুনে বুবলাই রীতিমতো অবাক হয়ে যায়। এদিকে বর্ষা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, বুবলাই যদি শাস্তি হয় তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।